থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
ওই পাগলা, তুই বাড়া আজকে তোর বউ এইডা।
সর্বনিম্ন করলেও হাফ মিস্ত্রি কবা, এ নিচে আর নামবা না।
বন্ধুরা, funny video দেখতে কারিবা ভালো না লাগে, যেখানে আপনার মন খারাপ থাকা সত্ত্বেও বাঙালিদের funny video দেখে মুহূর্তের মধ্যে মুড চেঞ্জ হয়ে যায়। এমনকি এই সকল ফানি ইউটিউবাররা ফানি বিনোদন কন্টেন্টের মাধ্যমে দর্শককে হাসিয়ে সোশ্যাল মাধ্যম থেকে আয় করছেন লক্ষ লক্ষ টাকা।
আব্বা, ওই যে আজরাইলের সাথে তোমার কয় টাকা কন্ট্যাক্ট হয়েছে?
কি রে, এ আবার কিরাম অলক্ষণে কথা।
হ্যাঁ বন্ধুরা, বলছিলাম বর্তমান সময়ের জনপ্রিয় দুই funny content creator Kabir Faisal and Nacha ভাইয়ের কথা। এই দুই ফানি কন্টেন্ট ক্রিয়েটরের সোশ্যাল মিডিয়াগুলোতে রয়েছে বেশ ফ্যান ফলোয়ার্স।
ইয়াল্লাহ, রাসেল ভাইপার হাদান হারু হাদান হারি কিনা দাবরা কি রুনা তোমরা হাম বাম্পার।
ওই যা কি ক, কি আর ইয়াল্লা ইয়াল্লা হতাছে, ডরে বাঁচতাছে না।
এই সময় ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের কন্টেন্টের আনাগোনা দেখা যায়।
না, আমি টিকটকে কন্টেন্ট ক্রিয়েট করি ভাই।
কিন্তু আপনি কি জানেন এই দুই জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে দু হাজার পঁচিশ চলতি বছরে কে বেশি সেরা এবং কার মাসিক ইনকাম কত? তো যারা যারা নিয়মিত এই দুই ফানি ইউটিউবারের ভিডিওগুলো দেখে উপভোগ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে।
তাই?
তো অনুরোধ করবো ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে চলেন গাইস, আজ আর এন্ট্রো গল্প বাদ দিয়ে
ভিডিও শুরু করা যাক।
শুরুতেই কাবির ফয়সালের কথাই বলা যাক। কাবির ফয়সালের আসল নাম কাবির ফয়সাল, তবে সোশ্যাল মিডিয়ার জন্য তিনি local hero plus Kabir Faisal নামেই বেশ পরিচিত। কাবির ফয়সাল উনিশশো আটানব্বই সালের তেরোই মার্চ ঝিনাইদহ সদর উপজেলার দুগাছি গ্রামে একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে সাতাশ বছর। কাবির ফয়সাল দুই হাজার সতেরো সালে ঝিনাইদহ জেলা স্কুল থেকে এসএসসি এবং এরপরে দু হাজার উনিশ সালে ঝিনাইদহ কেসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং একই কলেজ থেকে তিনি অনার্স কমপ্লিট করেন।
চেহারা খারাপ হতে পারে, কিন্তু ব্যবহার না।
অপরদিকে যদি নাছা ভাইয়ের কথা বলা হয়, নাছা ভাইয়ের আসল নাম হচ্ছেন ফারদিন ইশতিয়াক রাসেল, তবে তার ডাক নাম হচ্ছে রাসেল। তবে মিডিয়ার জন্য তিনি নাছা ভাই নামে বেশ পরিচিত। তিনি উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী থানার যুগানিয়া ইউনিয়নের যুগানিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আর দুই হাজার পঁচিশ অনুযায়ী তার বর্তমান বয়স চলছে ছাব্বিশ বছর। তিনি নালিতাবাড়ী উপজেলার তারাগঞ্জ হাই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন। আর এরপরে তিনি শেরপুর সরকারি কলেজ অ্যান্ড ইউনিভার্সিটিতে অনার্স তৃতীয় বর্ষে পড়াশোনা করছেন। ওকে, কাবির ফয়সাল এন্ড নাছা ভাইয়ের পার্সোনাল ইনফরমেশন অনেকটাই কমপ্লিট।
সম্পর্ক রাখবে না, থাকবে না, এত পীড়িতের আমজনতা না থাকলেও মানুষ বাঁচে, আর যার একেবারেই কেউ নাই তারও আল্লাহ আছে।
এবার আসা যাক কাবির ফয়সালের মিডিয়া শুরুর গল্প নিয়ে। কাবির ফয়সালের অভিনয়ের যাত্রা শুরু হয় মূলত মঞ্চ নাটক এন্ড গান বাজনা দিয়ে। তবে করোনা মহামারীতে বন্দি জীবনে কিছু একটা করার ইচ্ছা জাগে তার মনে, আর সেই ইচ্ছা থেকেই খুলে ফেলেন ajaira public নামে একটি চ্যানেল। শুরু করেন ঝিনাইদহের আঞ্চলিক ভাষায় কন্টেন্ট নির্মাণ, সাথে যুক্ত করেন আরো প্রায় দশ জনকে। কেউ তার সাথে অভিনয় করেন, কেউ করেন ভিডিও এডিটিং, আবার কেউ ক্যামেরার পেছনে কাজ করেন। আর এভাবেই শুরু হয় তার স্বপ্নের যাত্রা। নানান হাস্যরসাত্মক কন্টেন্ট বানানোর আঠাশ দিনের মাথায় ইনকাম শুরু হয় চ্যানেল থেকে। এরপর আস্তে আস্তে আরো কয়েকটি সোশ্যাল মাধ্যমে নিজের অবস্থানকে শক্ত করতে খুলে ফেলেন বেশ কয়েকটি অ্যাকাউন্ট। তখন তিনি ইউটিউবের পাশাপাশি ফেসবুক অ্যান্ড টিকটকেও রেগুলার হয়ে যান।
একটাই জীবন, কারো জন্য কাঁদতে কাঁদতে মরতে পারবো না, প্রয়োজনে হাসতে হাসতে দুই চারটা মেরে দিব।
বর্তমানে ইউটিউবে তার তিনটি চ্যানেল, ফেসবুকে তার তিনটি পেজ রয়েছে। প্রথম চ্যানেল আজাইরা পাবলিক অফিসিয়াল, এই সময় তিনশো পঁচানব্বইটি ভিডিও আপলোড করে বারো লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। দ্বিতীয় চ্যানেল তার নিজ নামে, যেখানে চারশো আটত্রিশটি ভিডিও আপলোড করে এক লাখ আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। এবং third channel news two six five official, যেখানে একশো একত্রিশটি ভিডিও আপলোড করে প্রায় তিন লাখের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তার ফেসবুক পেজের কথা বলা হলে বর্তমানে আজাইরা পাবলিক পেজে নয় লাখ বাইশ হাজার, নিউজ টু সিক্স ফাইভ পেজে দুই লাখ চল্লিশ হাজার এবং তার অফিসিয়াল নিজ নামের ফেসবুক পেজে পাঁচ লাখ ছয় হাজার ফলোয়ার্স রয়েছে। জানা গেছে কাবির ফয়সালের অনেকবার টিকটক অ্যাকাউন্ট ব্যান হয়েছে, তাই তিনি টিকটকে তেমনভাবে অ্যাক্টিভ না।
কিচ্ছু চাইনি তোমাকে, চেয়েছি নিজেকেই শুধু দিও, দুঃখ দিলে দোষ দিলে আজব তুমি প্রিয়।
এবার আসা যাক নাছা ভাইয়ের মিডিয়া শুরুর গল্প নিয়ে। শুরুর দিকে নাছা ভাই ফেসবুকের মাধ্যমে তাদের ফানি ভিডিওর যাত্রা শুরু করে। লাইক ওয়াচিং টিভি নামে একটি পেজ ছিল, যেখানে তারা প্রতিনিয়ত ফানি ভিডিওগুলো আপলোড করত। কিন্তু হঠাৎই হ্যাকাররা তাদের এই পেজটি হ্যাক করে নিয়ে যায়। তবুও তারা হতাশ না হয়ে আরও একটি পেজ এবং একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, যার নাম দেওয়া হয় nacha vai bidodhon। এবং nacha vai bidodhon চ্যানেল এবং পেজে একাধারে অনেকগুলো ভিডিও আপলোড দিয়ে যান। এরই মধ্যে দুই হাজার তেইশ সালের মাঝখানে তাদের করা একটি ভিডিও, তোরে আগেই কইছিলাম গাড়ি খায় মদ চালাইস না, এই ফানি ভিডিওটির মাধ্যমে তুমুল ভাইরাল হন নাছা ভাই সহ তার টিম মেম্বাররা।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ,
মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
আগেই কইছিলাম।
এরপরে তাদেরকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক funny video দিয়ে বর্তমান সময়ে সেরা ফানি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠেছেন নাছা ভাই টিম। বর্তমানে তাদের দুইটি চ্যানেল এন্ড তিনটি পেজ রয়েছে। প্রথম চ্যানেল nacha vai bidodhon, যেখানে ছয়শো উনষাটটি ভিডিও আপলোড করে এগারো লাখ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। সেকেন্ড চ্যানেলে থাকছে এক লক্ষ প্লাস সাবস্ক্রাইবার। এদিক দিয়ে নাছা ভাইয়ের ফেসবুক পেজের কথা বলা হলে বর্তমানে তাদের নাছা ভাই bidodhon ফেসবুক পেজে থাকছে নয় লাখ ছাব্বিশ হাজার ফলোয়ার এন্ড নাছা ভাই ব্লগ পেজে এক লাখ একচল্লিশ হাজার এন্ড লাইক ওয়াচিং টিম পেজে থাকছে পাঁচ লাখ বিশ হাজার ফলোয়ার্স। এছাড়াও তাদের টিকটক অ্যাকাউন্টে থাকছে তিপ্পান্ন লাখ ফলোয়ার্স।
এই বন্ধু, একটা সিগারেট দে তো।
মানে সিগারেট নিবি? তোর বাপ যাবে বিদে।
আরে দে দে, বাপ টাপ টাইম আছে নাকি? কি
বাচ্চাটা হুইল পাউডার।
আব্বা।
গাইস, এবারে জানবো নাছা ভাই ও কাবির ফয়সালের মধ্যে শুধুমাত্র ইউটিউব থেকে কে কত টাকা ইনকাম করে থাকে। বর্তমানে ajaira public ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে পাঁচ হাজার ডলার ইনকাম করে থাকে, আর যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় ছয় লক্ষ টাকার মতো। অপরদিকে নাছা ভাই টিম তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে এগারো হাজার ইউএস ডলার ইনকাম করে থাকে, আর যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে হয় তেরো লক্ষ টাকার উপরে। তো গাইস, সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী এই হিসাবটা হয়তো একটু কম বেশি হতেই পারে, ধরে নেন এর পাশাপাশি হবে। তো গাইস, এবারে সময় এসেছে ভোট দেওয়ার। এই দুই জনপ্রিয় ফানি ইউটিউবারের ভিতরে আপনি কার ভিডিও দেখতে বেশি পছন্দ করেন, কাবির ফাইসাল নাকি নাছা ভাই, তা কমেন্ট করে যাবেন। ভিডিও ভালো লাগলে যা ইচ্ছা তাই করুন, তার আগে অত্যন্ত এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমি যাই,
যাই বলতে নেই, বলো আসি।
ওকে আসি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
আব্বা, হুম, ওই যে আজরাইলের সাথে তোমার কয় টাকা কন্ট্যাক্ট হয়েছে?
হই যা কি ক কি আর ইয়াল্লা ইয়াল্লা হতাছে, ডরে বাঁচতাছে না।
তাহলে আমি যাই।
যাই বলতে নেই, বলো আসি।
ওকে আসি।